আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি মটরশুঁটি বা কড়াইশুঁটি সেটা দিয়ে ডাল বানাবো। তো খুব ভালোভাবে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা সাইডে রেখেছি। এদিকে ওভেনের মধ্যে একটা পাত্র নিয়ে তার মধ্যে অল্প পানি নিয়ে তার মধ্যে লবণ দিয়ে মটরশুঁটিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি এটা ফুটে যাবে। কারা কারা মটরশুঁটির ডাল বানান অবশ্যই আমায় কমেন্টে জানাতে পারেন। তো ঢাকাটা ওপেন করেছি, এই যে জাস্ট এটা ফুটে গেছে। আমি সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। সম্পূর্ণ সিদ্ধ করে নিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এরপর পানিটাকে ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এগুলোকে আমি পেস্ট বানিয়ে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে মটরশুঁটিগুলোকে নিয়ে নিলাম। ভাপিয়ে রাখা মটরশুঁটি অল্প একটু পানি দিতে হবে, নাহলে খুব ভালোভাবে এটা পেস্ট হবে না। এই যে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওটাকে এক সাইডে রেখে আবারও আমি ওভেনটাকে অন করে দিয়ে আবার একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি এক লিটার পানি নিয়েছি। এরপর সম্পূর্ণ পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পেস্টটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে করে আমি মিশিয়ে নেব। যারা কোনোদিন এই ডালটা বানাননি অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, এটা কিন্তু দারুণ টেস্ট হয়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে আমি ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান স্পুন আর হাফ টি স্পুন লবণ এখানে আমি ইউজ করছি। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে এটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে। ঢাকা দিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই যে খুব ভালোভাবে ফুটে গেছে। এটাকে অন্য একটা পাত্রে আমি শিফট করে নিয়েছি। আর ওই পাত্রের মধ্যেই আমি হাফ কাপ সরিষার তেল নিয়ে নিলাম। এখানে আমি ওয়ান থার্টি স্পুন পাঁচ ফোড়ন দিলাম, ওয়ান স্পুন থেতো করা রসুন দিয়ে দিলাম, আর টু থেকে থ্রি স্পুন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে কয়েকটা শুকনো লঙ্কাকে আমি এখানে অ্যাড করব। এরপর সবগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই তো খুব সুন্দরভাবে লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর ওই যে ডালটা একটা অন্য পাত্রে উঠিয়ে রেখেছিলাম, সে সমস্ত ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও একবার খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে মটরশুঁটি বা কড়াইশুঁটির ডাল, সবুজ ডাল। সবুজ সবুজ ডালটা দেখতে ভীষণই ভালো লাগছে, তাই না? আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এরম ধরনের আরও রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Thank you so much for watching my video.